আজ দুপুরবেলা হঠাৎ করে ঠিক হলো পাড়ার সব বৌদিরা মিলে এক ভাইয়ের বাড়িতে কার্তিক দেওয়া হবে। সেই মতোই আমরা সন্ধ্যের একটু পরেই সবাই মিলে হাজির হয়ে গেছি পাড়ার মোড়ে। আমরা পাড়ার সবাই মিলেই সবসময় খুব হৈ হৈ করে আনন্দ করে থাকি। কথায় বলে আনন্দ ভাগ করে নিলে আনন্দ বেড়ে নাকি দ্বিগুণ হয়।
ধূপগুলো জ্বলেনি সব।
তাই আপনাদের সবার সাথে এই আনন্দের মুহূর্তটাকে ভাগ করে নিলাম। যতটা সম্ভব আনকাট অবস্থাতেই আমাদের আনন্দের কথাবার্তা এবং মুহূর্তগুলোকে রাখার চেষ্টা করছি।
বলছি তারপরে কালকে সবাই মিলে হাজির হয়ে যাবো, নেমন্তন্ন করে এবারে।
খবর চলে যাবে, আয় তাড়াতাড়ি ঘুরে আয়, আয় দেখে যা।
হ্যাঁ, ওর খবর চলে গেছে, একটা কার্তিক পড়ে গেছে।
আজ আজকে দুপুরবেলা এলো সব হেঁটে হেঁটে। আজকে দুপুরবেলা ওর বাবা, ওর মা, তারপরেতে ওর শিবের শিবের বউ এলো।
বাজার করতে গেছিল, বাজার করতে গেল।
কই দেখি কার্তিকটা।
না, তখন গোবরাও বেরোবে নি।
এই আস্তে আস্তে চ চ।
ওরা খাবারের মেনুটা কিছু লিখে দিয়েছো?
খাবারের মেনু লেখা হয়নি, যে বলবো।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও করবো।
সব কথা তো হুচুকে। সেই ভালো।
আমাদের গন্তব্য অবশ্য বেশি দূর নয়, ওই যে সামনে একটা বাড়িতে আলো জ্বলছে না, ওই বাড়িটাতেই আমরা যাচ্ছি। আমাদের পাড়ার সবাই যে পরিমাণ হুজুগে আর হাসি মজা করে থাকতে ভালোবাসে, ওরা মোটামুটি ঠিক করে নিয়েছে কালকে ওদের বাড়িতে পূজা হচ্ছে। তাই ওদের বাড়িটা কি সুন্দর লাইট দিয়ে আগের থেকেই সাজিয়ে নিয়েছে। আমরা ভেবেছি আমরা চুপি চুপি কাজটা সেরেই চলে আসবো, কাউকে খুব একটা বলবো না। কিন্তু আমাদের জন্য যে একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল সেটা বুঝতে পারলাম একটু পরেই।
দরজাকে মুখ ওই দিকে ঘুরে মুখ করো, ওই দিকে ঘুরিয়ে, ওই দিকে ঘুরিয়ে, ঘরের দিকে ঘুরিয়ে, হ্যাঁ ঘরের দিকে ঘুরিয়ে, হ্যাঁ।
তুই ফাটি দে, তুই ফাটি দে।
বোমটা ধরিয়ে দিয়ে আর এখানে এসে দাঁড়িয়ে যাবে,
বোমটা ধরে দিয়ে ছুটে পড়বো।
এখানে এসে দাঁড়িয়ে যাবে।
বোম নিরূপ ইয়ে ধরাবে বলেছে নিবেদিতা।
কে?
ধূপটা দেবে দাও, এই না ওই স্পন্দন, স্পন্দন, স্পন্দন ভাজা, স্পন্দন।
বোম কি? এই যে বোম ফাটানো, বোম স্পন্দনের কাছে আছে। দরজা খুলছে, দরজা খুলছে, পালিয়ে আয়, পালিয়ে আয়।
আমরা ভেবেছিলাম আমরা আগে বোম ফাটাবো, তারপরে সবাই বুঝতে পারবে। ও মা, বোম ফাটার আগে দেখি ওপর থেকে ওরাও কথা বলতে শুরু করেছে। আমাদের সঙ্গে ওরাও আনন্দটা উপভোগ করছিল এতক্ষণ। আমাদের ফার্স্ট টার্গেট কমপ্লিট, এবারে আবার আমরা তৈরি হচ্ছি সেকেন্ড টার্গেটের জন্য। দ্বিতীয় টার্গেটে যাওয়ার আগে আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিলাম। এখন চলে এসেছি যেখানে দ্বিতীয় যেই বাড়িতে আমরা ঠাকুরটা দিতে এসেছি তার সেই বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। কিন্তু দ্বিতীয় বাড়ির কাছাকাছি এসে বেশ মুশকিলে পড়েছি, কারণ আমাদের মজা তো দরজা জানলা সব বন্ধ থাকবে, আমরা চুপি চুপি দেবো আর চলে যাব। কিন্তু এসে দেখছি তারা আমাদের আসার খবর আগের থেকেই জেনে পুরো দরজা টরজা হাট করে খুলে আমাদের জন্যই অপেক্ষা করছে। আমরা সবাই একটু আড়াল করে এক কাছে জড়ো হয়ে গেছি, আর ওদের বাড়ির সামনে কে ঠাকুরটা দিতে যাবে সেই নিয়ে শলা পরামর্শ হচ্ছে নিজেদের মধ্যে। যাই হোক, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি ওদের বাড়ির উদ্দেশ্যে। পরবর্তী ভিডিওটুকু আর করা হয়ে ওঠেনি। যাই হোক, আমাদের এই আনন্দ আর পাগলামিটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারাও এরকমই আনন্দে থাকুন, ভালো থাকুন।